নমস্কার। ভিডিওটা শুরু করব বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠাকারী রাষ্ট্রনায়ক বীর শহীদ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা এবং তার আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটা আমি প্রকাশ করছি। গতকাল 15ই আগস্ট গেছে। বাংলাদেশের ইতিহাসে 15ই আগস্ট অত্যন্ত দুঃখের, বেদনাদায়ক এবং শ্রদ্ধার এবং শ্রদ্ধাঞ্জলি দেওয়ার দিন। 1975 সালের 15ই আগস্ট ঠিক এই রকম একটা দিনে বাংলাদেশের বীর নায়ক সেনা অভ্যুত্থানে তার প্রাণ বিসর্জন গেছিল। সুতরাং গতকাল সেই দিনটা 15ই আগস্ট বাংলাদেশে উপস্থিত হয়েছে। বাংলাদেশের ঘরে ঘরে বঙ্গবন্ধুর উদ্দেশ্যে শ্রদ্ধা এবং পুষ্পাঞ্জলি নিবেদন করেছে সব মানুষ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যে মানুষটা বাংলাদেশকে স্বাধীন করল, যে মানুষটার সংগ্রাম বাংলাদেশকে সর্বত্রভাবে এগিয়ে নিয়ে গিয়েছিল, আজকে সেই স্বাধীন দেশে দাঁড়িয়ে স্বাধীন দেশের রাষ্ট্রনায়কের প্রতি শ্রদ্ধাঞ্জলি দিতে বাধা দেওয়া হলো। অত্যন্ত দুঃখের এবং বেদনাদায়ক। বঙ্গবন্ধুর সেই ধ্বংসপ্রাপ্ত বাসভবনেও গতকাল সকাল থেকে কিছু কিছু মানুষ উপস্থিত হয়েছিল মুজিবুর রহমানের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন এবং পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য। কিন্তু বাংলাদেশ এক স্বাধীন রাষ্ট্র, সেই স্বাধীন রাষ্ট্রের যে রাষ্ট্রনায়ক তার বাসভবনেও এক শ্রেণীর মানুষ তারা বাধাপ্রাপ্ত করল রাষ্ট্রনায়কের স্মৃতিচারণে, পুষ্পাঞ্জলি নিবেদনে। সুতরাং গতকাল দিনটা এমনিতেই তো বেদনাদায়ক এবং দুঃখের দিন, কিন্তু পুষ্পাঞ্জলি নিবেদনে বাধা, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা এবং বহু মহিলাকে দেখা গেছে ফুল স্তবক হাতে নিয়ে বঙ্গবন্ধুর বাসভবনে অর্থাৎ 32 নম্বরে উপস্থিত হয়েছিল রাষ্ট্রনায়ককে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য। কিন্তু তারা শেষ পর্যন্ত পারেনি। এক শ্রেণীর মানুষ তাদেরকে বাধাপ্রাপ্ত দিয়েছে। শুধু বাধাপ্রাপ্তই করেনি, তারা প্রহারও দিয়েছে, তাদেরকে আঘাতও করেছে, তাদের গায়ে হাত দিয়েছে এবং একটা কম বেশি অপ্রীতিকর ঘটনা ঘটেছে 32 নম্বরে গতকাল, যেটা কিনা এ যাবৎকালে কেউ দেখেনি এইরকম একটা ঘটনা।
একটা জিনিস মনে রাখতে লাগবে, সজীব ওয়াজেদ জয় অর্থাৎ শেখ হাসিনার পুত্র গতকালটা এক ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশের মানুষকে বলেছিল, আপনারা শ্রদ্ধার সাথে, সাহসের সাথে মহানায়কের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাবেন 15ই আগস্ট। ফলে মানুষ তো এমনিতেই তৈরি ছিল, তাছাড়া সজীব ওয়াজেদ জয়ের এই বার্তা আরও বেশি মানুষকে উৎসাহিত করেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত সেরকম সাকসেস নিতে পারেনি। অনেকেই বাধাপ্রাপ্ত, আঘাতপ্রাপ্ত হয়ে মনের দুঃখ নিয়ে বাড়ি ফিরেছে। আমেরিকার মতন একটা দেশ যাদের আগ্রাসী মনোভাব শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন ছোট ছোট দেশকে এইরকম তারা পরিণতি করেছে। আপনারা দেখুন, একাধিক দেশ আছে আমেরিকার লোভে তাদের দেশ ধ্বংস হয়ে গেছে। আজকে বাংলাদেশও সেই জায়গাতে এগিয়ে চলেছে এবং বাংলাদেশের এক শ্রেণীর যারা নেতা তারা নিজেদের স্বার্থকে রক্ষা করার জন্য আমেরিকার স্বার্থ পূর্ণ করছে। দেশ জাহান্নামে যায় যাক, দেশের অর্থনীতি, দেশের অগ্রগতি হোক বা না হোক, নিজের অগ্রগতি লাগেই। ফলে আমেরিকার এই যে ষড়যন্ত্রে তারা শিকার হয়ে নিজেদের স্বার্থ রক্ষা এবং আমেরিকার স্বার্থ রক্ষা হচ্ছে। যদি গ্রহগত দিক বিচার করা যায়, আমি জ্যোতিষী, যে কোনো বিষয়ের ওপরেই আমাকে গ্রহগত দিক বিচার করে কথা বলতে লাগে। যদি গ্রহগত দিক বিচার করা যায়, গতকাল 15ই আগস্ট বীর শহীদ মহানায়কের বাসভবনে যারা প্রবেশ করতে দেননি, যারা পুষ্পাঞ্জলি নিবেদন করতে দেননি, তাদের উদ্দেশ্যে আমার এই ভবিষ্যৎবাণীটা রইল। 2026 সালের 15ই আগস্ট আপনারা আর বাধা দিতে পারবেন না। আজকে যে ক্ষমতা আপনারা প্রয়োগ করছেন, আজকে যে অরাজকতা প্রয়োগ হচ্ছে সাধারণ মানুষের ওপরে, কিন্তু 2026 সালের 15ই আগস্টে আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত করতে পারবেন না। আপনাদের শক্তি ক্ষয় থাকবে, আপনাদের শক্তি নিম্নমুখী থাকবে, ফলে আপনারা পেরে উঠবেন না সেই সময়কালে। গ্রহগত দিক বিচার করে আমি এই কথাটা বললাম। সঙ্গে সঙ্গে এটাও বলবো, আমি কিছুদিন আগেই একটা ভিডিও প্রকাশ করেছিলাম সময়কালটা নিয়ে, যে এই সময়কালটা কি হবে, এবং আমি আমার গ্রহগত দিক একটার পর একটা ব্যাখ্যা করে আমি বলেছিলাম এখন যে সময়কালটা চলছে সময়কালটা ভালো সময়কাল না। এই সময়কালে যে কোনো বিষয়, আন্দোলন থেকে আরম্ভ করে পুষ্পাঞ্জলি নিবেদন যাই বলুন না কেন, সেটা কম বেশি বাধাপ্রাপ্ত হবে এবং সফলতার দিকে কম আশা করা যাবে, সফলতা কম থাকবে। তাই গতকালের ঘটনাটা সেইটা কিন্তু আবারও প্রমাণ হয়েছে যে 15ই আগস্ট বাংলাদেশের এক স্মরণীয় দিন, শ্রদ্ধা, ভক্তি এবং পুষ্পাঞ্জলি নিবেদন করার দিন, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। কিন্তু আমি বিশ্বাস করি আগামী দিন অর্থাৎ 2026-এর আগস্ট মাস থেকে আপনারা এই 15ই আগস্টটা আবারও সুন্দর করে পালন করতে পারবেন। এই বছরটা কম বেশি বাধাপ্রাপ্ত হবে, বিশেষ করে এই সময়কালটা। এই সময়কালটা যে কম বেশি বাধাপ্রাপ্তের সময়, সে সম্বন্ধে আমি আগেই একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, ফলে গতকালের ঘটনার মধ্য দিয়ে সেটা আরেকবার প্রমাণিত হয়ে গেছে। সুতরাং ওর মধ্য দিয়ে আমি একটার পর একটা যেরকম ভবিষ্যৎবাণী প্রকাশ করছি এবং গ্রহগত দিক বিচার করে আমি যেরকমভাবে আপনাদেরকে জানাচ্ছি, আমি দৃঢ় বিশ্বাস আমার এই ভিডিও সম্প্রচার থাকবে, ক্রমশই আমি আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করব। এবং আজকে যে ভবিষ্যৎবাণীটা দিলাম 2026-এর 15ই আগস্টে, আজকের এই ভিডিওটার ভবিষ্যৎবাণী ক্লিপিংটা আমি চালু করব। এবং যারা এই রকম একটা দুঃখের দিনে মানুষের প্রতি যারা দুর্ব্যবহার করল, সেই সকল শ্রেণীর মানুষরা আগামী দিন অর্থাৎ 2026 সালের 15ই আগস্টে বাধাপ্রাপ্ত দেওয়ার জন্য আপনারা সফলতা পাবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন, চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।